দাদা ওই ফোনটা দিন।
ঠিক আছে দিচ্ছি।
এই নিন দাদা। না না ভাল লাগছে না, আসি।
রুকো।
হ্যাঁ ভাই, আরে এক পকেট দিয়ে ঢুকে আর এক পকেট দিয়ে বার করলো, দারুণ জাদু।
বিহারি ছেলেকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। ব্যাংকটা বাংলা তো বোঝেই না। যেদিন থেকে জামাই ষষ্ঠীতে এসেছে সেদিন থেকেই আমার বোনের পিছনে পড়ে আছে।
জামাই বাবু, তুমি শুধু শুধু আমার দিকে দেখো কিসের জন্য?
किस जने किस चाहिए तुम्हें?
আরে কিসের জন্য মানে কি জন্য?
এই বোন, তোকে রান্না করতে হবে না, তুই ভেতরে যা। ব্যাংকটা মেয়ে দেখলে যেন গিলে গিলে খায়।
गीले गीले नहीं, तुम्हारी बहन को देखकर मेरा गीला हो गया।
কই, এখানে তো রান্নার কিছুই দেখতে পাচ্ছি না। এই তুমি ভেতরে গিয়ে বোনের কাছ থেকে ধনে তেল আর দেশলাইটা আনো তো।
मैं क्या लाऊंगा?
আরে ধনে তেল আর দেশলাই।
धने तेल दे साली, तो अभी लाता हूँ। ए धने तेल दे साली।
কিসে তেল দেবো?
धने तेल दे साली।
এই দিদি, জামাই বাবু কি চাইছে দেবো?
আরে তাড়াতাড়ি দে। ধনে তেল দেশলাইটা আনতে এত সময় লাগে?
এই দিদি, আমার না ভয় করছে, তুই একটু তেলটা লাগিয়ে দিবি?
এই তুই কোথায় তেল লাগাবি?
জামাই বাবু তো বললো ধনে তেল দে শালি।
ও বুড়ি, ভেতরে চলো না, আবার ইচ্ছে করছে।
এই বয়সে এখন দুবেলা বিরক্ত করলে পারি বুড়ো?
কি তুমি পারবে না? তাহলে আমি আর একটা বিয়ে করতে যাচ্ছি।
ও বুড়ো, এতকাল আমার হাঁড়ির ভাত শেষ করে এখন অন্য হাঁড়িতে মুখ দিতে যাচ্ছ? মা সন্তোষী।
এই বেটি, তুই ওই তাল পুকুরে গিয়ে আমার নাম ধরে একটা ডুব দিবি, 16 বছরের ছুরি হয়ে যাবি।
জয় মা সন্তোষী।
আমার বয়স এখন 16।
এসো নতুন বউ। এই তুই দূর হ। কই আগে দেখিনি, তাহলে আমি আর একটা বিয়ে করতাম নি। ইয়ং বুড়ি, তুমি ঘরের ভেতরে এসে দেখিনি।
জমিদারের বুড়ি এত ইয়াং হলো কি করে?
ওই তাল পুকুরে একটা ডুব দিয়ে আমি তোর থেকে ছুরি হয়ে গেছি রে সতীন।
তাল পুকুরে মাত্র একটা ডুব দিয়ে বুড়ি এত ইয়াং হয়ে গেছে, তাহলে আমি গিয়ে দুটো ডুব দিয়ে আসি, বুড়ির থেকে আরো ছুরি হয়ে যাবো।
এসো তরঙ্গ।
এসো সৎমা।
তোমার এত বড় একটা মেয়ে আছে, তুমি তো বিয়ে করার সময় আমাকে বলনি।
তোমারও তো এত বড় একটা মেয়ে আছে, তাতে আমি কোনো আপত্তি করেছি তরঙ্গ? মেয়েটা আমার সেই ছোটবেলায় মাকে হারিয়েছে।
আজ থেকে তুমিই আমার মা।
ইস ইস ইস, নোংরা, ছাড় ছাড় ছাড়।
বাবা বাবা বাবা।
তরঙ্গ, মা মরা মেয়েটাকে তুমি দেখো।
বাবা
বাবা তুমি চলে গেলে। আজ পাত্রপক্ষ আসবে ঘটিকে দেখতে, তুই ঘরের ভেতর থেকে বেরোবি না। যতবারই সম্বন্ধ আসে সবাই খালি তোকেই পছন্দ করে।
ঠিক আছে মা।
পাত্রপক্ষ আসুন। এই ভেতরে যা।
বাবা, আমি এই মেয়েটাকে বিয়ে করব।
চিনি, আমি দিনরাত বাইরে খেটে মরছি আর তুমি অন্য লোক নিয়ে ঘরে ফুর্তি করছো?
ও মা, এ তো কথাও বলতে পারে না। এই তোর জন্য আমার বউ আমার গায়ে হাত তুললো, বেরো আমার ঘর থেকে, কোনোদিন যেন এই গ্রামে তোকে না দেখি। আর তুমি এই ঘরে আর তোমার কোনো জায়গা নেই, বেরিয়ে যাও।
ও জামাইবাবু, আমি তোমার বউ না, আমি তোমার শালি। দিদি মার্কেটে গেছে, আমাদের দুই বোনকে একই রকম দেখতে।
তুমি আমার শালি? সরি শালি, তোমার বয়ফ্রেন্ডকে আমি আরো মেরে তাড়িয়ে দিলাম। তোমার দিদিকে এসব বলো না, শুনলে ভীষণ রেগে যাবে। তুমি যা চাইবে আমি তাই দেবো শালি।
তোমাকে চাই আমি আরো কাছে।
ওকে ওকে শালি, তাড়াতাড়ি এসো, তোমার দিদি এসে যাবে। ভুলেও তোমার দিদিকে এসব বলো না যেন শালি।
দেখো, দিদিরও হয়তো আবার কারোর সাথে লাইন আছে।
মানে? মানে ও তোমার শালি না, ওই তোমার বউ। উকিল সাহেব, আমি এই মেয়েটাকে তুলে এনে বিয়ে করেছি, ওর বাবা আমার নামে কেস করতে পারে, আপনি আমাকে বাঁচান।
এসব কেস আমার কাছে নো প্রবলেম। মাল্লু আছে? মাল্লু এক দিতে হবে।
কত দিতে হবে? 1000?
আরে না, 100 টাকা।
এ তো সস্তার উকিলেই না।
আর কোনো ভয় নেই, যা। দেখি মা, মুখটা একটু দেখি দেখি। পুটি তুই?
বাবা, আমি ফুটোকে ছাড়া বাঁচবো না।
শ্বশুর আসুন দাদা, দিদি আসুন, বসুন, কি খাবেন বলুন?
দাদা, লাচ্চা পরোটা কত করে?
মাত্র 120 টাকা, বসুন।
ও দিদি, আমার দোকানে আসেন, আমি 100 টাকা করে নেবো।
এই 100 টাকা বলছে, আয়।
শুনুন শুনুন, আমি 80 টাকা করে নেবো, বসুন।
চল।
আমি 50 টাকা করে নেবো।
এই 50 টাকা বলছে, চলে আয়।
দাঁড়ান, আমার দোকান থেকে আমি কাস্টমার ফেরাই না, আমি আপনাদের ফ্রিতে খাওয়াবো, বসুন।
এই ফ্রিতে খাবো, চল। Thank you দাদা।
খেয়েছেন? ঠিক আছে তো?
দাদা, আর এক জায়গায় পার্সেল করে দিন তো।
কেন, আপনাদের তিনজনকেই তো দিলাম।
আমার স্বামী বাইরে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, বাইরে দাঁড়িয়ে আছে কেন? ডাকুন না, এখানে বসে খেয়ে নেবে।
কই গো, এদিকে এসো তো।
হ্যাঁ শোনা, বলো।